বন্ধুরা, এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জন্ম সার্টিফিকেট পাওয়ার জন্য ফর্ম। আপনাদের যাদের যাদের পুরনো হাতে লেখা জন্ম সার্টিফিকেট আছে বা birth certificate আছে, তারাও আবেদন করতে পারবেন ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য। এবং তার সাথে সাথে নিউ বর্ন বেবি বা নতুন জন্মানো শিশুদের ক্ষেত্রেও এই ফর্ম দিয়েও কিন্তু আবেদন করা যাবে। আপনারা সরাসরি জন্ম সার্টিফিকেট, ডিজিটাল জন্ম সার্টিফিকেটের জন্য সরাসরি গ্রাম পঞ্চায়েত অফিস এবং পৌরসভা অফিসে সরাসরি যোগাযোগ করুন। এবং এখানে এই ফর্মটি যে নিয়মকানুন দেওয়া আছে সেই অনুযায়ী আপনাদের আবেদনটি করতে হবে। আপনাদের যাদের যাদের পুরনো সার্টিফিকেট আছে জন্মের, তারা সরাসরি এই ফর্মটি দিয়ে আবেদন করতে পারবেন। সেই জন্য আপনাকে পৌরসভা অথবা গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। অফিস অনুযায়ী কিন্তু ফর্মের ধরন বা ফর্ম কিন্তু আলাদা হতে পারে।